তৎকালীন যুগে
বসেন বসেন বলো।
রক্ত নেওয়ারও পদ্ধতি জানা ছিল না, ও রক্ত দেওয়ারও পদ্ধতি জানা ছিল না, যার কারণে বহু রুগী রক্তের অভাবে মারা যেত।
বাংলা
কিন্তু যত বিজ্ঞান উন্নত থেকে উন্নততর হচ্ছে এবং টেকনোলজি উন্নত হচ্ছে, তত মানুষ বিভিন্ন রকম আবিষ্কার করছে। রক্ত শরীর থেকে বের করানো,
ভিডিও হচ্ছে কি? কই ভিডিও? লাইভ লাইভ
এটা যে শরীরের জন্য একটা দারুণ উপকারী জিনিস, এটা কিন্তু আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে দিয়ে গেছেন এবং প্র্যাকটিক্যালি করিয়ে দিয়েছেন।
আগে নিজেরটা দিয়ে তেরো।
আপনারা তো একটা শব্দ শুনলে অনেকে বুঝতে পেরে যাবেন যে হেজামা বলে একটা শব্দ আছে, হেজামা শুনেছেন তো? হেজামা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি হেজামা করাতেন, অর্থাৎ মাঝে মাঝে উনি ওনার শরীর থেকে রক্তক্ষরণ ঘটাতেন। কেটে নয়, তার একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, সেই পদ্ধতির মাধ্যমে তিনি তার শরীর থেকে রক্ত বাহির করাতেন। কেন করাতেন? এখনই কিন্তু হেজামা প্রথাটা চালু আছে, বিভিন্ন জায়গাতে তার ক্যাম্প হয়। এই কিছুদিন আগে একজন আমাকে বলছিলেন, এই বড়ডিয়ার পাশে হুড়হুড়িয়া গ্রামের একজন মাস্টারমশাই, তিনি বলছিলেন যে আমি হেজামা করিয়েছি, তাতে আমি সুস্থ আছি। বলে অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক চিকিৎসা করেছি, কিন্তু আমি সুস্থ হতে পারিনি, কিন্তু যখন আমি হেজামা করবো তখন আমি সুস্থ আছি। হেজামাটা কি? শরীরে কোনো একটা জায়গাতে ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, সেখানে যারা হেজামা করায় তারা সেখানে কিছুটা ছিদ্র করে সেখানে কিছু রক্ত টেনে নেয়, তারপরে সেখানে ব্যথা যন্ত্রণা শেষ হয়ে যায়। তাই রক্ত শরীর থেকে বের করানো এটা আমাদের শরীয়ত থেকে প্রমাণিত।